আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখেছে।
তো এই যে আপনার এর আগে আমরা ঘর করে দিয়ে গিয়েছিলাম আর টিউবওয়েল বসায় দিয়েছিলাম, তাই না?
জি।
কয়েকটা কাজ বাকি ছিল, সেটা হচ্ছে টিউবওয়েলের পাশে বেড়া দেওয়া হয়েছিল না, আর আপনার ঘরের কোনো আসবাবপত্র আমরা দিতে পারছিলাম না।
জি। জি।
তো ওই ভিডিওটা দেখার পরে আমেরিকা থেকে আমাদের মাসুদা আপা, উনি আপনার জন্য ছত্রিশ হাজার নয়শো উনচল্লিশ টাকা আমাদের কাছে পাঠিয়েছেন।
হ্যাঁ।
হ্যাঁ, একাই দিয়েছেন, আর কেউ টাকা পয়সা দেয়নি, শুধুমাত্র মাসুদা আপা আমেরিকা থেকে টাকাটা দিয়েছেন।
জি।
তো এই টাকার থেকে আপনার টিউবওয়েলের পাশে বেড়া দেওয়া হয়েছে আর ঘরে আসবাবপত্র কিছু কেনা হয়ে গেছে।
জি। জি। জি।
এরপরও যে টাকাটা বেঁচে আছে এটা হচ্ছে আপনার বাথরুমের জন্য।
জি।
বাথরুমটা আমরা বসাই না, কারণ কোথায় বসাবেন বা আগে সিদ্ধান্তও ছিল না যে বসাবেন কিনা।
জি।
তো চলেন ভিতরে দেখি কিভাবে সাজালেন জিনিসপত্র, আর শেষে আপনাকে আমি টাকাটা দিয়ে যাচ্ছে, যে টাকাটা ষোলো হাজার দশ টাকা আর কি, ষোলো হাজার নয় টাকা বেঁচে গেছে, ওই টাকাটা আপনাকে দিয়ে যাবো, এটা দিয়ে আপনি একটু বাথরুমটা বসায় নেবেন।
আচ্ছা।
হ্যাঁ দর্শক দেখেন, আমাদের একটা বিশ্বাস ছিল যে আল্লাহর রহমতে ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা।
তো নতুন আলনা, নতুন চেয়ার, নতুন টেবিল, আর এই পাশে হচ্ছে নতুন খাট। আসলে এটা চৌকি বলা চলে, একটু সামান্য এই সাইডটাতে তোলা, মানে চৌকির তুলনায় অল্প একটু দাম বেশি না, কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগে। এর আগে আপনারা দেখছেন যে ওনাকে নতুনভাবে আমরা ঘর করে দিয়েছি। এই পাশে দুইটা জানালা। আসলে শুধু ঘর হলেই তো হয় না, ঘরে থাকার জন্য তো খাট, তারপরে কাপড় চোপড় রাখার জন্য আলনা, জিনিসপত্র রাখার জন্য টেবিল, মানে একটা বেসিক জিনিস আসলে কিন্তু প্রয়োজন হয়। তো আল্লাহর রহমতে ওনার সেটা কিন্তু হয়ে গেল। দুই রুম করে যেহেতু ঘর করে দেওয়া হয়েছিল, এই পাশের রুমেও আমরা একই জিনিসপত্রই দিয়েছি, আপনাদেরকে একটু দেখাই। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে নতুন চৌকি, তারপরে টেবিল, চেয়ার, আলনা, ওই রুমে যেরকম ঠিক ওরকমটাই, শুধুমাত্র এখানে এখন ওনারা থাকা শুরু করেনি, যার কারণে তোষক, চাদর, বালিশ এগুলো এখানে দেখতে পাচ্ছেন না। তো সুন্দর একটা পরিবেশ হয়ে গেল। আগে আপনারা দেখেছেন যে নতুন ঘর, দুই রুম করে ঘর করে দেওয়া হয়েছে, ওনাদের কষ্টের দিন শেষ হলো আল্লাহর রহমতে। এখন আপনাদেরকে আমি একটু দেখাই যে বাইরে কি অবস্থা, চলেন দেখি। টিউবওয়েলের যে অবস্থাটা সেটা হচ্ছে যে একদম রাস্তার সাথে ছিল, তাই না? ওখানে তো বেড়া না দিলে ব্যবহার করার উপযোগী না, সেক্ষেত্রে বেড়া দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো আমাদের মাসুদ আপাকে অনেক ধন্যবাদ, আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, নেক হায়াত দান করুক, কারণ আপনি এই বোনটির পাশে দাঁড়ালেন। মানে
আমি মাসুদ আপার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে।
জি
সেজন্য আমার পাশে যেরকম দাঁড়ায়, সে অন্য মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, সেই দোয়াই আল্লাহর কাছে করি।
ইনশাল্লাহ,
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মাসুদ আপার জন্য, এবং অনেক ভাইয়েরা আমার জন্য সহযোগিতা করেছে, তাদের জন্যও আমি হচ্ছে গান দোয়া করব।
জি জি ঘর করার সময়
ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, তার জন্য দোয়া করব। আল্লাহ যেন তারে সুখে শান্তিতে রাখে, ভালো রাখে।
জি জি টিউবওয়েলের এই দরজাটা একটু খোলেন তো দেখি কি অবস্থা। কাজ তো গতকালকে করে দিয়ে গেল, তাই না?
জি।
কাজ এমনি পছন্দ হয়েছে তো আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে দরজা করে দেওয়া হয়েছে, সাইডের যে বেড়াটা এটা দেওয়া হয়ে গেল, আর কোনো সমস্যা থাকলো না। বেশ অনেকখানি জায়গা জুড়েই করা হয়েছে। এখন এই যে রাস্তার পাশ দিয়ে মানুষজন গেলেও আর কোনো কিছু দেখতে পাবে না। এই যে একদম নতুন টিন, নতুন সিমেন্টের খুঁটি, প্রত্যেকটা জিনিস একদম পাকাপোক্তভাবে করা। তো এই যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, এটা কি আপনার ছেলে বা আপনার স্বামী জানে যে যে কাজগুলো বাকি ছিল বলছেন না?
জি। হ্যাঁ, বলেছে, ফোনে যোগাযোগ করেছে।
আসছিল না ফোনে যোগাযোগ হয়েছে? আচ্ছা আচ্ছা,
ছেলে তো আসার মতন নাই, অনেক দূরে।
সবই আল্লাহ পাকের ইচ্ছা। আসেন ভিতরে আসেন, আপনার যে বাকি টাকাটা এটা হাতে উঠাই দেব।
হ্যাঁ।
তো আপনার জন্য হচ্ছে টোটাল ছত্রিশ হাজার নয়শো উনচল্লিশ টাকা মাসুদ আপা পাঠিয়েছিলেন। হ্যাঁ, ছত্রিশ হাজার নয়শো উনচল্লিশ টাকা পাঠিয়েছিলেন।
জি।
এর মধ্যে বিশ হাজার নয়শো তিরিশ টাকা আপনার এই জিনিসপত্র করা বা সাইডের যে টিউবওয়েলের সাইডে বেড়া দেওয়া, এগুলোর জন্য খরচ হয়।
জি। জি।
অবশিষ্ট আছে ষোলো হাজার নয় টাকা। তো আপনাকে আমি ষোলো হাজার দশ টাকা দিয়ে যাচ্ছি। এটা দিয়ে আপনি আপনার পছন্দ মতো একটা সুন্দর যে বাথরুম এটা করে নেবেন, ব্যবস্থা করে নেবেন। হ্যাঁ, একটু গুনে দেখেন টাকাটা ঠিক আছে কিনা।
জি।
ষোলো হাজার দশ টাকা, ষোলো হাজার দশ টাকা। হ্যাঁ ঠিক আছে।
জি। জি।
তো ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া থাকবে।
আস আস ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে একটা পরিত্যক্ত দোকানের মতোই বলা চলে, দোকানে কোনো মালপত্র নেই, ওনার একটা পাও নেই। একটা পা না থাকা সত্ত্বেও তিনি ভিক্ষা করার যে একটা মনোভাব সেটা কিন্তু তৈরি করেননি। উনি কাজকর্ম করে খেতে চান, টুকটাক ইনকাম করতে চান। তো এই ব্যাপারটা আমাদের ভালো লাগে এবং আমরা আমাদের ভিডিও আকারে আমাদের green production ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তুলে ধরি। তাহলে রহমতে ওনার জন্য কিছু টাকার ব্যবস্থা হয়ে গেছে, সেটা দেওয়ার জন্য আজকে আসলাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি এই আল্লাহ রাজের আল্লাহ আল্লাহ খুব ভালো রাখেছে,
এত সমস্যার মধ্যে থেকেও আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখে। এই এই এরই হল মেইন কথা।
এটাই আসলে হওয়া উচিত।
আল্লাহ এইভাবে যদি রাখিয়ে দেয়, আল্লাহ এই যদি চলে যেতে পারি, এই বড় ভালো।
তো আপনাকে নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম কিছুদিন আগে, আপনার তো মনে আছে যে আপনার একটা পা না থাকা সত্ত্বেও আপনি ভিক্ষা করার পথটা বেছে নেননি।
হ্যাঁ জি, আমি কোনো না, আমি
এই জিনিসটা আমাদের কাছে ভালো লাগে যে আসলে অনেক ভালো ভালো মানুষ আমরা দেখি যে যে সবকিছু ঠিকঠাক আছে কিন্তু তারা ভিক্ষা করে।
বিক্রি করতে গেলে বিক্রি বিক্রি করতে গেলে পরে মানুষের সম্মানও হারা যায় একটা, এমনও একটা জিনিস।
সম্মানও যায়, একটা সম্মানের দিক দিকেও যায় না।
তো আপনার দোকানের মালপত্র তোলার জন্য আমরা কিছু টাকার ব্যবস্থা করতে পারছি। কারা কারা টাকা পাঠালেন আমি একটু বলি আপনাকে।
আচ্ছা কোন
হ্যাঁ, আমেরিকা থেকে মাসুদা আপা দশ হাজার টাকা দিয়েছেন, পারভিন আপু আমেরিকা থেকে দশ হাজার টাকা দিয়েছেন, আর একজন দুইশো নব্বই টাকা দিয়েছেন, উনি নাম প্রকাশে অনিচ্ছুক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা
তো আপনাকে টাকাটা আমি উঠাই দিচ্ছি, আপনি যেগুলো আপনার দোকানে চলে সে ধরনের আইটেম নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখানে দশ হাজার টাকা আছে, একশো টাকার নোট একশোটা, এখানে দশ হাজার আছে, এই বিশ হাজার আর দুইশো নব্বই টাকা হয়, তো আমি তিনশো টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, তো আপনাকে যে টাকাটা দিলাম এটা তো তিনজনের পক্ষ থেকে আপনাকে দেওয়া হলো, ওনাদের জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দোকানে মালপত্র ছিল না, এই জন্যে আমার পাশে যে দাঁড়াইছে বিশ হাজার টাকা দিয়েছে, কিন্তু আমার খুব এই আলহামদুলিল্লাহ। আর দোকানে মালপাল এগুলো তুলবো, আমার এই টাকা দিয়ে সংসারটা চলবি, আবার ওই কিছু দোকানের মাল টাল তুলবো, আস্তে আস্তে বেচা কিনা করলে পারে আমার সংসারটা চলে যাবে। এই জন্যে আমার পাশে যে থাক দাঁড়াইছে তার জন্য আল্লাহ খুব রহমত করে, আল্লাহ তাকে খুব সুখে রাখে, বুঝলেন?
তো আপনি জিনিসপত্র কিনবেন কোন জায়গা থেকে, পাইকারিভাবে কোথা থেকে কিনে নিয়ে আসবেন?
আল্লাহ না আতাপাড়াও আনতে পারি, পাবনা থেকেও আনতে পারি।
আচ্ছা, যেখান থেকে আনলে আপনার একটু কমে পাবেন সেখান থেকে নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
তো দর্শক আপনারা দেখলেন যে ওনার জন্য ব্যবস্থা হয়ে গেল। দোকানে কোনো জিনিসপত্রই নেই, থাকলে হয়তো বিক্রি হতো, তো পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না। আমাদের ভিডিওটা করার ফলে ওনার একটু হলেও উপকার হলো। যে টাকাটা উনি পেলেন বিশ হাজার তিনশো টাকা, আশা করি এই টাকা দিয়ে জিনিসপত্র উঠালে প্রতিদিন ওনার বিক্রি ভালো মতো হলে একটা ইনকাম আসবে, সেটা দিয়ে সংসার চালাতে পারবেন উনি। এই টাকাটা যেন অন্য কাজে খরচ না হয়, এই টাকাটা দিয়ে কালকে আপনি জিনিসপত্র উঠাবেন, আমি দেখতে আসবো।
অন্য কাজে কোনো কিছু করে না।
হ্যাঁ, উঠানোর পরে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম।